তো আজকের ভিডিওটা হতে চলেছে লুঙ্গী নিয়ে। বাঙালি মানেই কিন্তু লুঙ্গী, প্রচুর পরিমাণে ব্র্যান্ডেড লুঙ্গী আছে।
আপনার সাতশো ষাট টাকা গাতা, একশো আশি টাকা পিস পড়ে।
চোদ্দশো টাকা গাতা, তো আটশো চল্লিশ টাকা গাতা।
মানে মাল এটা সাতশো বিশ টাকা গাতা, এটা নয়শো বিশ টাকা গাতা।
তালুকদার, এই যে এই যে এক হাজার টাকা গাতা, যা আড়াইশো টাকা পিস। এই লুঙ্গিটা পেয়ে যাবেন পনেরোশো টাকা গাতা, নয়শো পঞ্চাশ টাকা গাতা। আপনারা চাইলেই কিন্তু এক গাতা লুঙ্গী নিয়ে আপনারা এক বছর ব্যবহার করতে পারেন। একুশশো ষাট টাকা গাতা, দেখতে একবারে অসাধারণ। এই যে চব্বিশশো টাকা গাতা, একদম জামাই বিধি করা লুঙ্গী। এই যে লুঙ্গির ভিতরে কিন্তু কাজ করা রয়েছে। এই যে পনেরোশো টাকা গাতা, আরে অসাধারণ একটি লুঙ্গী। এগারোশো পঞ্চাশ টাকা গাতা, তিনশো টাকারও দাম কম। এক পিসে আপনার তিনশো টাকাও পড়বে না। চার চারা ষোলো, দেখুন মাত্র চারশো টাকায় এত ভালো লুঙ্গী। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তা আমি আজকে চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে। আর কাপড়ের হাটে এসে কিন্তু আমি কিন্তু ভিতরের দিকে চলে এসেছি, যেখানে লুঙ্গী পট্টি রয়েছে। এই যে দেখুন আমার হাতের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লুঙ্গী পট্টি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গী রয়েছে। তো আজকের ভিডিওটা হতে চলেছে লুঙ্গী নিয়ে। আপনারা যারা লুঙ্গী ভালোবাসেন, আর বাঙালি মানেই কিন্তু লুঙ্গী, তো দেখুন আপনারা যারা লুঙ্গী ভালোবাসেন তাদের জন্য কিন্তু ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। লুঙ্গির দাম সম্বন্ধে কি লুঙ্গী রয়েছে, কয় হাত লুঙ্গী রয়েছে, সব কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি এখন যে দোকানের সামনে কিন্তু রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো তুহিন অ্যান্ড তুষার যে লুঙ্গী হাউস রয়েছে, আমি কিন্তু সেই দোকানের পাশে কিন্তু রয়েছি। এখানে কিন্তু ফোন নম্বরও কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফোনে যোগাযোগ করে কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। আর এর আগেও কিন্তু এই দোকানের ভিডিও আপনাদেরকে আমি কিন্তু দিয়েছিলাম, যে ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমি এই নাম্বারটা দিয়ে দিব, চাইলেই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আজকে এই দোকানের ভিডিও করতেছি নি। এই দোকানের সামনে যে হাটটি রয়েছে, আদি হাটটি রয়েছে, আর এইটি এই দোকানেরই অংশ কিন্তু এখানে কিন্তু পড়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বেচা বিক্রির?
বেচা কিনা এখন তো সিজন চলে আসবে সামনে, এখন বেচা কেনা কম, তবে বেচা কেনা সামনে হবে ভালো।
তাহলে কি লুঙ্গি কি গরমে বেশি বিক্রি হয় মনে হচ্ছে?
গরমে বেশি শুরু
সিজন কেবল শুরু। তো বর্তমানে বাজারে তো সকাল থেকে বেচা বিক্রি চলমান।
চলমান, সকাল থেকেই চলছে।
তো এগুলো কি আপনাদের কালেকশন কি বাইরে থেকে আনা হয়?
হ্যাঁ, এগুলো বাইরের থেকে সব সিরাজগঞ্জ, শাহজাদপুর, আতাইকুলা, কুমারখালী
তো এখানে তো আমি তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ব্র্যান্ডেড লুঙ্গী আছে। আমি তো নাম পড়েই তো শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে ব্র্যান্ডের কিন্তু লুঙ্গী এখানে কিন্তু রয়েছে।
ব্র্যান্ডের লুঙ্গি।
তো কেমন, মানে কত দাম থেকে শুরু হয় আপনাদের এখানকার লুঙ্গী?
আমাদের এখানে কুমা লুঙ্গি আছে আপনার সাতশো ষাট টাকা গাতা, আপনার একশো আশি টাকা পিস পড়ে। একশো আশি টাকাতে শুরু করে পাঁচশো, ছয়শো, সাতশো এরম দামের লুঙ্গি আছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবারও একবারকে আমি বলে দিই, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে, যে আদি লুঙ্গী বা লুঙ্গি পট্টি রয়েছে আমি কিন্তু সেখানে রয়েছি। আর এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি বাজার। তো আপনারা যদি এই লুঙ্গি মার্কেটে বা এই পাইকারি বাজারে যদি আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে মিনিমাম চার পিস, মানে এক গাতা লুঙ্গি কিন্তু নেওয়াই লাগবে। আপনারা কিন্তু এক পিস কিন্তু খুলে কিন্তু নিতে পারবেন না। আমি কিন্তু আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন এই লুঙ্গি সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিই। তো এই দেখুন, এখানে কিন্তু নামি দামি প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এখানে রয়েছে। আর কাকা কিন্তু লুঙ্গির মাঝখানে কিন্তু বসে রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পিছনে লুঙ্গি, সামনে লুঙ্গি, সাইডে লুঙ্গি, লুঙ্গির মাঝে কিন্তু বসে কিন্তু রয়েছে কাকা। আর এই যে দেখুন, তার সহকারীও কিন্তু রয়েছে এখানে, কাকার সহকারীও রয়েছে। সে কিন্তু শুধুমাত্র প্যাকেট করতেই আসে লুঙ্গি। আর এখানে আসলে কিন্তু হাজার হাজার লুঙ্গি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এখানে কিন্তু স্টক করা রয়েছে। শুধু এইগুলোও না, শুধু কাকার লুঙ্গি না, কাকার পাশে কিন্তু কাকার মতো আরো অনেক কাকা কিন্তু রয়েছে লুঙ্গিতে। এই তুহিন অ্যান্ড তুষার লুঙ্গি হাউসের আঙ্কেল মোহাম্মদ রইসুদ্দিন আঙ্কেল, তো ওনার কাছে আমরা এখন চলে যাব লুঙ্গির দাম সম্বন্ধে একটু জানার জন্য। তো আঙ্কেল, কয়েকটা লুঙ্গির দাম সম্বন্ধে আমাদের একটু ধারণা দেন। তো এই লুঙ্গিটা হালাল লুঙ্গি,
এটা হালাল হলে আটশো চল্লিশ টাকা গাতা, মানে দুইশো দশ টাকা পিস পড়ে।
তো আটশো চল্লিশ টাকা গাতা। আচ্ছা, পিসে আমরা না আসি, যেহেতু গাতায় বিক্রি।
আর এটা হলে উপহার লুঙ্গি, এটা আমাদের প্রোডাকশনের মাল, এটা সাতশো বিশ টাকা গাতা।
উপহার লুঙ্গি সাতশো বিশ টাকা গাতা। আহ
আর এই এইটা হলে আপনি তালুকদার লুঙ্গি, এটা নয়শো বিশ টাকা গাতা।
তালুকদার, এই যে এই যে নয়শো বিশ টাকা গাতা তালুকদার। তো অ্যাডভান্স
এই যে অ্যাডভান্স আছে আপনার এক হাজার টাকা গাতা।
অ্যাডভান্স আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, অ্যাডভান্স আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা গাতা, যা আড়াইশো টাকা পিস। ভাবা যায় আড়াইশো টাকা পিস এত সুন্দর লুঙ্গি আপনারা।
বর্তমান পানির দর,
হ্যাঁ, বর্তমান পানির দর, বর্তমান পানির দর। তো এই যে দেখুন, ভাই বলতেছে বর্তমান কিন্তু পানির দর, মানে এখন শীতকালে লুঙ্গি একটু কম চলে, তাই একটু পানির দর।
কাপড়ের দাম সবচেয়ে কম।
তো এই যে আরো কিছু লুঙ্গি রয়েছে, এই এই লুঙ্গি আপনাদেরকে আমি দেখাইছি।
এই যে কাশ্মীরি ভিআইপি দেখাইছেন,
হ্যাঁ, কাশ্মীরি ভিআইপি, যেটা চোদ্দশো টাকা গাতা, আঙ্কেল বলেছে চোদ্দশো টাকা গাতা। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন, এই লুঙ্গিটা পেয়ে যাবেন পনেরোশো টাকা গাতা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে রফিকুলের লটারি গোল্ড এই লুঙ্গি কিন্তু রয়েছে। এটা কত আঙ্কেল?
এ নয়শো পঞ্চাশ টাকা গাতা,
নয়শো পঞ্চাশ টাকা গাতা। তো ভাবা যায় নয়শো পঞ্চাশ টাকা গাতা, এত সুন্দর লুঙ্গি কিন্তু নয়শো পঞ্চাশ টাকা গাতা। আপনারা চাইলেই কিন্তু এক গাতা লুঙ্গি নিয়ে আপনারা এক বছর ব্যবহার করতে পারেন। এলাকায় থেকে না কিনে চলে আসতে পারেন পোড়াদহ হাটে। আর আপনারা হাটে এসে কিন্তু হাটের ভিতরে চলে আসবেন। আদি যে লুঙ্গির হাটটি রয়েছে, এই সেই আদি লুঙ্গির হাট। সকলেই আসেন, এসে বাজারের মুখে থেকে কিনে নিয়ে যান, নিয়ে বলেন যে কাপড় ভালো না, দাম বেশি, এইটা করবেন না।
তাঁতি পট্টি বলেন,
যারা নিয়েতে আসবেন একদম ভিতরে চলে আসবেন। এই যে দেখুন, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি আদি লুঙ্গির হাট কিন্তু এইভাবেই বসে থাকে।
এটাই তাঁতি পট্টি, মূল তাঁতি পট্টি,
হ্যাঁ, এই হচ্ছে সেই তাঁতি পট্টি, আর এই হচ্ছে সেই লুঙ্গি পট্টি। আর লুঙ্গি পট্টিতে আসলেই কিন্তু এই অসংখ্য লুঙ্গি পেয়ে যাবেন। শুধু এক ধরনের না, দুই ধরনের না, দশ বিশ পঁচিশ তিরিশ প্রকার, হাজার হাজার প্রকারের কিন্তু লুঙ্গি এখানে পেয়ে যাবেন।
হাজার হাজার।
এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাজার হাজার লুঙ্গি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো কাকা, এই লুঙ্গি এই লুঙ্গি কত?
ওইটা আপনার একুশশো ষাট টাকা গাতা।
একুশশো ষাট টাকা গাতা। ও দেখতে একবারে অসাধারণ, দেখুন একদম হলুদ লুঙ্গী, একুশশো ষাট টাকা গাতা। যারা গালি গায়ে হলুদ দিতে যান, বন্ধু বান্ধবের বিয়েতে যারা গায়ে হলুদ দিতে যান, তারা কিন্তু এই যে বাংলার ঐতিহ্য যে লুঙ্গী রয়েছে, এই হলুদ লুঙ্গী পরে কিন্তু যেতে পারেন। তো এখানে আসলে কিন্তু মিনিমাম চার পিস আপনাদের নেওয়া লাগবে, এক পিস নেওয়ার মন মানসিকতায় পাইকারি হাটে আসবেন না। এই যে দেখুন এখানে কিন্তু আরো লুঙ্গী রয়েছে এখানে, এই যে দেখুন, তো কাকা একটা লুঙ্গী খুলে কিন্তু আমাদের দেখাচ্ছে।
সুন্দর জামদানি লুঙ্গি
এই যে দেখুন, এই যে চব্বিশশো টাকা গাতা, একদম জামাই বিধি করা লুঙ্গী নাকি কাকা?
চব্বিশশো টাকা গাতা। হ্যাঁ,
একদম জামাই বিধি করা লুঙ্গী কাকা। দেখুন চব্বিশশো টাকা গাতা, এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে লুঙ্গির ভিতরে কিন্তু কাজ করা রয়েছে, যে ডিজাইন রয়েছে, এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন লুঙ্গির ভিতরে কিন্তু কাজ করার, এই যে এই যে ডিজাইন রয়েছে লুঙ্গির ভিতরে। তো এটার দাম কত কত করে গাতা?
চব্বিশশো টাকা গাতা।
চব্বিশশো টাকা গাতা, চব্বিশশো টাকা গাতা, ষাট ছক চব্বিশ, ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস আপনারা পেয়ে যান।
পনেরোশো টাকা গাতা।
এই যে পনেরোশো টাকা গাতা, আরে অসাধারণ একটি লুঙ্গী। এই যে দেখুন পনেরোশো টাকা গাতা, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে লুঙ্গী আছে, অত লুঙ্গী খুলে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না, আপনাদের যতটুকু পেরেছি আমরা কিন্তু ধারণা দিয়েছি। তো আর একটা লুঙ্গি আমি একটু সাদা সাদা কালারের লুঙ্গি একটু দেখাতে চাই। যারা আমাদের বয়স্ক আছেন, বয়স্ক মুরব্বীরা আছেন, মুরব্বীরা সাদা লুঙ্গি কিন্তু পছন্দ করেন। তো আমি আপনাদেরকে একটু সাদা লুঙ্গি দেখাচ্ছি। কাকা এ লুঙ্গি কেমন কি?
এটা চৌতার লুঙ্গি বলে, নাম হলো চৌতার লুঙ্গি।
হ্যাঁ, চৌতাল লুঙ্গি।
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা গাতা।
তো দেখুন এগারোশো পঞ্চাশ টাকা গাদা, তিনশো টাকারও দাম কম, এক পিসে আপনার তিনশো টাকাও পড়বে না, তারও কম টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সাদা লুঙ্গিগুলো।
এই একটা লুঙ্গি ডিসেন্ট
এই যে দেখুন বাজারে সেরা একটি লুঙ্গি, মানে সবার মুখে কিন্তু এই নাম কিন্তু ডিসেন্ট লুঙ্গির নাম কিন্তু আছে।
ষোলোশো টাকা গাতা।
এই যে ষোলোশো টাকা গাতা, চার চারা ষোলো, দেখুন মাত্র চারশো টাকায় এত ভালো লুঙ্গি আপনারা কোনো জায়গায় পাবেন না আমার মনে হয়। তো দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আর কাকা কিন্তু আমাদের কিন্তু খুলেই কিন্তু দেখে দেখিয়ে দিল যে বাজারে সেরা লুঙ্গি কিন্তু দেখিয়ে দিল। আর ডিসেন্ট লুঙ্গির নাম শোনেননি এমন কিন্তু মানুষ আমার মনে হয় লুঙ্গি প্রেমী মানুষ মনে হয় নেই যে ডিসেন্ট লুঙ্গির নাম শোনেননি। একটু মাঝারি ধরনের একটা লুঙ্গি আমাদের একটু দেখান তো।
মাঝারি ধরনের লুঙ্গি এগুলা চোদ্দশো পঞ্চাশ টাকা গাতা।
হ্যাঁ মানে হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে যে ভিআইপি নাকি কাশ্মীরি, কাশ্মীরি ভিআইপি এই যে লুঙ্গি আঙ্কেল কিন্তু আমাকে দিয়েছে।
হুম, কাশ্মীরি ভিআইপি
এটা হচ্ছে চোদ্দশো টাকা গাতা, চোদ্দশো টাকা গাতা, মানে চার পিস, আপনারা চার পিসে কিন্তু মাত্র চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো।
আর দেখতে কিন্তু অসাধারণই লাগছে। আর এখানে কিন্তু বলে আপনাদেরকে বোঝানো যাবে না, এখানে প্রচুর পরিমাণে কিন্তু নামি দামি যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই লুঙ্গিগুলো কিন্তু এখানে রয়েছে। তো এত লুঙ্গি আপনাদের খুলে দেখানো সম্ভব না, যা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। তো লুঙ্গি নিতে হলে এক এক গাতা করে আপনাদের লুঙ্গি নিতে, লুঙ্গি নিতে এসে কিন্তু আপনারা জোর জবরদস্তি করবেন না।
তো আর কথা না বাড়াই, লুঙ্গির ভিডিও আর না বাড়াই। আপনারা যারা লুঙ্গী প্রেমী আছেন, লুঙ্গী সম্বন্ধে আপনাদের ধারণা আছে, আমার চেয়ে আপনাদের বেশি ধারণা আছে লুঙ্গী সম্বন্ধে, কারণ আমি লুঙ্গী অত পরি না। তো যাই হোক, লুঙ্গী এখানেই শেষ করতেছি। আর লুঙ্গী নিতে হলে বাজারের মুখ থেকে না নিয়ে বাজারের ভিতরে চলে আসবেন।
এই পাশে এই পাশে দুই দু পেটি আছে দেখেন।
এই রইসুদ্দিন আঙ্কেলকে আপনারা পেয়ে যাবেন, আর ওনার শোরুমটাও কিন্তু এখানে পেয়ে যাবেন, তুহিন অ্যান্ড তুষার লুঙ্গী হাউস। আর এখানে কিন্তু এখানে কিন্তু ফোন নম্বর দেওয়া আছে, আপনাদেরকে ফোন নম্বরটা আরেকবার ভিউ করে দেখাচ্ছি। আপনারা যদি চিনতে না পারেন কিন্তু ভিতরে চলে আসতে পারেন। তো আর কথা না বাড়াই, এখানে লুঙ্গির ভিডিও শেষ করি। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন আমার পিছনে কিন্তু একবারে অনেক লুঙ্গী, আর আঙ্কেল কিন্তু লুঙ্গির মাঝখানে কিন্তু বসে আছে। আর এই হচ্ছে সেই তাঁতি পট্টি, দেখুন এটা লুঙ্গি পট্টি। আর আসলে কিন্তু ভিতরে চলে আসবেন। আমি আবারও বলতেছি আপনাদেরকে, কম টাকায় যদি লুঙ্গি নিতে চান, কম টাকায় যদি লুঙ্গি নিতে চান তাহলে কিন্তু ভিতরে আসতে হবে।
একশো টাকার লুঙ্গি আছে, এটা করে দিন, আমরা দিব।
হ্যাঁ, আমি কিন্তু বলেছি, এই যে না একশো টাকা লুঙ্গিও আছে ভাই পাশ থেকে বলেছে, ছবি কিন্তু না দেখাই ভাইয়ের।
একশো টাকার লুঙ্গি আছে, না আমরা দেবো দেবো আমরা।
তো আর কথা না বাড়াই, ভিডিওটা এখানে শেষ করতেছি। লুঙ্গি প্রেমীদের জন্য ছিল এই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।